আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজকের নতুন রেসিপিটি দেখার জন্য আজকে তৈরি করব তিতা ছাড়া ভাজি, যেটা যেটা দিয়ে সবাই তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। এতটাই মজাদার, না খেলে কিন্তু বুঝবেন না। বাচ্চারাও কিন্তু করলা খায় না, যে বাচ্চারা তারাও কিন্তু এটা খাবে। এ ভাজিটা হলে দেখবেন আর কিছু নিতে মন চাইবে না, এতটাই মজাদার হয়ে থাকে এ ভাজিটা। আমার পরিবারে তো সবাই খুবই পছন্দ করে এভাবে ভাজিটা করলে। দেখতেই পাচ্ছেন লোকটা কতটা চমৎকার, গরম গরম ভাতের সাথে এটা খেতে অতুলনীয় স্বাদের হবে, অমৃতের মতো লাগবে ভাত খেতে। সো এখন তাহলে রান্না করে নেব। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তারপরে মজাদার ভাজিটা করতে পারবেন। সহজ পদ্ধতিতে আমি করে দেখাবো, খুব কম মশলা দিয়ে। তাহলে এখন রান্না। প্রথমে এই যে আমার ভাজি করার জন্য যে যে উপকরণগুলো লাগবে, এই যে এখানে বড় সাইজের তিনটি করলা আমি নিয়েছি, আর এই যে আলু কিউব করে তিনটা মাঝারি সাইজের আলু নিয়েছি। এখন আমি করলাগুলোকে ভেজে নেব। করলাগুলো এই যে আমার ভাজি করার জন্য যে যে উপকরণগুলো লাগবে, যে আমি তিনটে বড় সাইজের করলা এখানে কেটে নিয়েছি, আর হচ্ছে যে কিউব করে আলু কেটে কিউব করে তিনটা আলু, তিনটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। এখন এই যে করলাগুলো আগে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে করলা ভেজে নিতে হবে। এই যে করলাগুলো কিন্তু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যখন এই যে এরকম একটা লোক চলে আসবে করলার মধ্যে, তখন ছাঁকনির সাহায্যে করলাগুলো এই যে তুলে নিতে হবে। তেল থেকে করলাগুলো তুলে নিচ্ছি।
এই যে এইভাবে যে আমি এই যে করলাটা ভাজলাম, এটাতে কিন্তু তেল বিশেষ একটা থাকে না, এই যে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। আমি কিন্তু করলার অনেক রকম রেসিপি আমার চ্যানেলে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। Jannat sheela kitchen লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন মজার মজার রেসিপি। সবগুলো করলা আমি এভাবেই ভেজে ভেজে নেব। সব করলাগুলো এই যে সেমভাবে আমি ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে সবগুলি করলা এই যে উঠিয়ে নিলাম। এখন সেম তেলে আলু ভাজবো। সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে আলু ভেজে নিতে হবে। সিদ্ধ হওয়ার মতো একটা লোক চলে আসবে, সেভাবে আলুগুলোকে ভেজে নিতে হবে। ঢেকে লো হিটে আলুগুলোকে উল্টে পাল্টে হালকা লাল লাল স্পট পড়বে সে পর্যায়ে নামিয়ে নিতে হবে। আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে লাল লাল করে একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলো আমি উঠিয়ে নেব এই পর্যায়ে। এখন সরিষ সামান্য সরিষার তেল দেবো, বেশি কিন্তু তেল দেওয়া যাবে না, যেহেতু আমি সব কিছু তেল দিয়ে ভেজে নিয়েছি, ওখান থেকে কিন্তু অনেক তেল ছেড়ে দিবে। দিয়ে দিলাম একটা রসুন কুচি করা, একটা রসুন আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দিব এক মট এক মট একদম ভর্তি করে পেঁয়াজ কুচি দিয়ে এগুলো লাইট গোল্ডেন হয়ে আসা পর্যন্ত সফট করে ভেজে নিতে হবে। সামান্য লবণ দিয়ে লবণ দিয়ে সফট করে পেঁয়াজটাকে লাইট গোল্ডেন হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। কিছুক্ষণ ভেজে নেবার পর এই যে দুই তিনটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু কিছুটা গোল্ডেন কিছুটা সাদা রয়েছে। সো এখন মশলা অ্যাড করে দেব। সামান্য হলুদ, সামান্য মরিচ, হাফ চামচের কম হবে হলুদ মরিচ আমি ব্যবহার করব। আমি কিন্তু কোনো পানি অ্যাড করব না। আমি চুলার আঁচ এ পর্যায়ে একদম লোতে রেখেছি যাতে ড্রাই মশলাগুলো পুড়ে না যায়। এখন একটু এই যে নাড়াচাড়া করে চিংড়ি মাছ অ্যাড করে দিতে হবে। সো চিংড়ি মাছগুলো মশলার সাথে সিদ্ধ করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিংড়ির একটা স্মেল, সুন্দর স্মেল বেরিয়ে না আসে ততক্ষণ পর্যন্ত চিংড়ি মাছ রান্না করতে হবে। আমি এখানে হাফ চামচ হাফ চামচ করে হলুদ আর মরিচ দিয়েছি। এখন ঢেকে রান্না করতে হবে চিংড়ি মাছ। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিতে হবে। চিংড়ি মাছ কিন্তু আমি একটু কষিয়ে নিয়েছি। এখন যে সামান্য একটু পানি দেবো, বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, অতটুকুই পানি দিতে হবে যেটা দিয়ে চিংড়ি মাছগুলো ভালো একটু সিদ্ধ হবে ওরকম। আপনারা তো সবাই জানেন চিংড়ি মাছ কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেটা বুঝে পানিটা দিবে। এখন এই যে ঢেকে চিংড়ি মাছটাকে রান্না করব। চিংড়ি মাছ এই যে হয়ে গেছে। চিংড়ির যখন খুব সুন্দর একটা অ্যারোমা ছড়িয়েছে সে পর্যায়ে যে আলুগুলো ভেজে রাখা ভেজে রাখা আলু দিয়ে দিলাম।
এখন এই যে আলু দিয়ে কিছুক্ষণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব। আমি কিন্তু এখানে বেশি তেল অ্যাড করিনি, দেখতেই পাচ্ছেন। যেহেতু আমি এগুলো ভেজ তেলে ভেজে রেখেছি, তাই করলাতেও কিন্তু তেল কিছুটা থাকবে, ওটাতেই হয়ে যাবে। বেশি তেল হলে আবার খেতে ভালো লাগবে না। তো লো হিটে এখন আলু আর চিংড়িটাকে কিছুক্ষণ রান্না করব, একটু ঢেকে দেব। আলু আর চিংড়ি মাছ রান্না করা হয়ে গেছে। এখন এই যে ভেজে রাখা করলা দিয়ে দিলাম। করলা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ রান্না করা যাবে না। এই যে দেখেন, করলাতে কিন্তু তেল রয়েছে, তাই আমি কিন্তু কম তেল অ্যাড করেছিলাম। সো এখন এই যে নেড়ে চেড়ে মিক্সড করে চুলার আঁচ কিন্তু আমি পর্যায়ে বাড়িয়ে দিয়েছি। চাইলে আপনারা আরও একটু বেশি করে আলু অ্যাড করতে পারবেন। বেশি আলু দিলে তিতাটা আরও বেশি কম লাগবে। তো দেখে বুঝতেই পারছেন গরম গরম ভাতের সাথে এটা কি পরিমাণ স্বাদের হতে পারে। হয়ে গেল, দেখতে পাচ্ছেন মজাদার লুকটা দেখেন। গরম গরম ভাতের সাথে এটা অমৃত স্বাদের এই ভাজিটা চাইলে আপনারা একবার রান্না করে ফেলতে পারেন। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। রেসিপি যদি খুঁজে না পান, যে রেসিপিটা খেতে মন চাইবে সেটা একটু চাইলে শেয়ার করে রাখতে পারেন নিজের প্রোফাইলে, তাহলে সহজেই পেয়ে যাবেন যখন রান্না করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আর ভাজিটা একবার হলেও ট্রাই করবেন। করলা দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, তাড়াতাড়ি রান্না করে নামিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।